অন্ধকারের ভেতর এমন কিছু আছে যা আমরা দেখতে পাই না, কিন্তু সে আমাদের খুব ভালোই দেখে। স্বাগতম horror zone. সাহস থাকলে শেষ পর্যন্ত দেখবেন। আজকের গল্প শুরু হওয়ার আগেই সাবধান করে দিচ্ছি, চারপাশের আলো নিভে গেলে ছায়াগুলো কিন্তু নড়ে চড়ে ওঠে। এখন আপনি ঢুকছেন horror zone এর অন্ধকার দুনিয়ায়। নীরবতার মাঝে যে ফিসফিস শব্দ শোনা যায়, সেটা কখনো মানুষের নয়। এটাই horror zone, ভয়ের আসল ঠিকানা। প্রতিটি ঘরে, প্রতিটি ছায়ায়, প্রতিটি নিঃশ্বাসে লুকিয়ে থাকে কিছু না কিছু অজানা ভয়। আজ আমরা খুলতে চলেছি সেই ভয়ের দরজা। Welcome to horror zone. আপনি কি প্রস্তুত? তাহলে চলুন অন্ধকারে ডুবে যাই। এই হল horror zone.
শহরের পুরনো অংশে একটি সরকারি হাসপাতাল, নাম শান্তি সদন। দিনে ভিড়ে ঠাসা থাকলেও রাত দশটার পর হাসপাতালের একতলা সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়, কারণ ওই তলায় আছে একটি পুরনো ওয়ার্ড, ওয়ার্ড নম্বর তেরো। সরকারি কাগজে এই ওয়ার্ডের কোনো অস্তিত্ব নেই। এক। অভিজিৎ নতুন নার্স। রাতের ডিউটি তার প্রথম অভিজ্ঞতা। সিনিয়র নার্স শুধু একটাই কথা বলেছিল, ওয়ার্ড তেরো এর কল বেল বাজলে কখনোই সাড়া দেবে না। অভিজিৎ কারণ জানতে চায়নি। চাকরির প্রথম দিন, প্রশ্ন করলে সমস্যা। দুই। রাত এগারোটা চল্লিশ। হাসপাতাল প্রায় ফাঁকা। হঠাৎ নার্স স্টেশনে থাকা স্ক্রিনে একটি নম্বর জ্বলে ওঠে, তেরো। অভিজিতের বুক কেঁপে ওঠে। সে ভাবে, হয়তো কোনো টেকনিক্যাল সমস্যা। ঠিক তখনই বেল বেজে ওঠে, ট্রিং ট্রিং। তিন। স্ক্রিনে লেখা ভেসে ওঠে, পেশেন্ট কলিং। অভিজিৎ চারপাশে তাকায়। সিনিয়ররা সবাই অন্য ওয়ার্ডে। তার মাথার ভেতর কথাটা ঘুরে, সাড়া দেবে না। কিন্তু পেশাগত দায়িত্ব তাকে থামাতে পারে না। সে ফোনটা তোলে। চার। অন্য প্রান্তে কোনো শব্দ নেই। হঠাৎ খুব আস্তে একটি কণ্ঠ, আপনি কি আমাকে দেখতে আসবেন না? কণ্ঠটা অসুস্থ, ক্লান্ত। অভিজিৎ জিজ্ঞেস করে, আপনি কোন বেডে? কণ্ঠটা বলে, শেষ বেডটা, যেখানে আমার নাম লেখা আছে। পাঁচ। লাইন কেটে যায়। অভিজিতের হাত ঠান্ডা হয়ে আসে। সে ভাবে, একবার দেখে আসাই ভালো। লিফট কাজ করে না। একতলায় নামার সিঁড়ি খোলা। অন্ধকার করিডোর। ছয়। ওয়ার্ড তেরো এর সামনে দাঁড়িয়ে সে দেখে দরজায় বড় করে লেখা, ক্লোজড। কিন্তু দরজার ভেতর থেকে আলো বেরোচ্ছে। ভেতরে ঢুকতেই তার বুকের ভেতর চাপ পড়ে।
ওয়ার্ডে তেরোটা বেড, সব খালি, শুধু শেষ বেডটায় একজন রোগী শুয়ে আছে। সাত। রোগীর মুখ দেখা যায় না, শুধু চাদর ঢাকা শরীর। অভিজিৎ কাছে যায়। বেডের মাথায় ঝোলানো বোর্ডে লেখা, Patient name Abhijit D, status critical. তার শরীর জমে যায়। এই তো তারই নাম। আট। হঠাৎ রোগী কথা বলে, তুমি দেরি করে ফেলেছ। চাদরটা ধীরে ধীরে সরে যায়। রোগীর মুখটা অভিজিতের মতোই, একই চোখ, একই দাগ, শুধু চোখ দুটো ফাঁকা। নয়। চারপাশের বেডগুলোতে হঠাৎ একে একে মানুষ শুয়ে পড়ে। সবাই নার্স, সবাই রাতের ডিউটির, সবাই একইভাবে তাকিয়ে আছে তার দিকে। একসাথে তারা বলে, শেষ নম্বরটা তোমারই ছিল। দশ। অভিজিৎ দৌড়াতে চায়, কিন্তু দরজা নেই। মনিটরে হৃদস্পন্দনের শব্দ, বিপ বিপ, শব্দটা ধীরে ধীরে থেমে যায়। ওয়ার্ড অন্ধকার হয়ে যায়। এগারো। পরদিন সকালে হাসপাতাল স্বাভাবিক, একতলা আগের মতোই বন্ধ। নতুন নার্সদের বলা হয়, রাতে যদি স্ক্রিনে তেরো নম্বর ওঠে, ওটা শুধু একটা সিস্টেম গ্লিচ। কিন্তু নার্স স্টেশনের দেয়ালে একটা নতুন ছবি ঝুলছে, একজন তরুণ নার্সের ছবি। নিচে লেখা, In memory of Abhijit D. শেষের তীর শেষ কথা। আজও মাঝে মধ্যে রাতের শিফটে স্ক্রিনে ভেসে ওঠে তেরো। আর যে প্রথম ফোনটা তোলে, তার জন্য ওয়ার্ড তেরো আবার খুলে যায়।
যদি এই গল্পটা আপনার মনে ভয়ের ছায়া ফেলে যায়, তাহলে মনে রাখবেন, সব ভয় গল্পে শেষ হয় না। কিছু ভয় নীরবে আমাদের চারপাশেই লুকিয়ে থাকে। আপনি আজ নিরাপদ, কিন্তু রাত নামলে অন্ধকার কি লুকিয়ে রাখে কে জানে। এমন আরও ভয়ঙ্কর গল্প শুনতে এক্ষুনি horror zone চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর সাহস থাকলে শেয়ার করুন, কিন্তু একা দেখতেন না। পরের গল্পে আবার দেখা হবে, যদি ততদিনে অন্ধকার আপনাকে খুঁজে না পায়।